Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
পশ্চিমবঙ্গের সেরা পূজা পরিক্রমা দুই হাজার পঁচিশকে পশ্চিমবঙ্গের সেরা পূজা পরিক্রমা দুই হাজার পঁচিশকে জানতে দেখুন আমাদের video. Bangla Reporters Guild West Bengal পেশ করেন সেরা বাংলা শারদ সম্মান দুই হাজার পঁচিশ, Rotary Club of Kolkata Galaxy District তিন দুই নয় এক দ্বারা চালিত। যৌথভাবে সহায়তা National Human Rights Society India, Bolpur Santiniketan Lions. পশ্চিমবঙ্গের পূজা পরিক্রমা দুই হাজার পঁচিশ সেরা বাংলা শারদ সম্মান দুই হাজার পঁচিশ পেয়ে উৎসাহিত হয়েছে পূজা কমিটি। লায়ন্স এবং রোটারি মিশন এবং সাহায্য করতে পরিবেশন করা বার্তা ছড়িয়ে দিলেন পূজা মণ্ডপে পূজা কমিটিকে সম্মানিত করলেন। ট্রফি এবং সার্টিফিকেট দিয়ে সম্মান করেন। অনুপস্থিত ছিলেন ললিতা কুমারী রাজ, উপস্থিত ছিলেন ডক্টর অরুণ কুমার রাজ, সভাপতি বাংলা রিপোর্টার্স গিল্ড ওয়েস্ট বেঙ্গল, নির্ণায়ক সভ্য উদ্যোক্তা সুনীল কুমার সিং, শিব গুপ্তা, সুরজিৎ দত্ত, সারাদিন বাংলা কর্ণধার। অসাধারণ মণ্ডপ সজ্জা, নিরুপম, অতুল প্রতিমা, লাইটিং, ভিড় নিয়ন্ত্রণ, পরিবেশ। শুভ অষ্টমী সন্ধ্যা আর রাত নির্ণায়ক সভ্য বিচারক মণ্ডলী পরিদর্শন করেন পূজা মণ্ডপে এবং নির্ণায়ক করে পুরস্কৃত করেন পূজা কমিটিকে। হিপ হিপ হুরে, এটা ছিল পূজা কমিটির সদস্যদের শব্দ। পূজা কমিটির পুরস্কার পেয়ে খুব উৎসাহিত এবং এই পূজা উৎসবের আগে বছরের জন্য আর ভালো বিষয়বস্তু নিয়ে আসবেন এটাই আশা জাগিয়েছেন। বোসপুকুর শীতলা মন্দির দুর্গোৎসব কমিটি এই বছরের কালরক্ষণ পূজা মণ্ডপ তৈরি হল। অষ্টমী সন্ধ্যা এই মণ্ডপে দেখার জন্য হাজার হাজার মানুষের মানুষের পাল, সবাই এই সময়কে ক্যামেরা বন্দি করেন। সময় যেগুলো হারিয়ে ফেলছে সেগুলো আঁকড়ে ধরে রাখার কথা। বীজ, গাছ, জল, জীবনের এই মূল উপাদানগুলো আজ প্রায় হারিয়ে যেতে বসেছে। প্রকৃতিকে ধ্বংস করছে আধুনিক বিকাশ। জঙ্গল থেকে গ্রাম হলো, গ্রাম থেকে শহরে মানুষ নিজের স্বার্থ জন্য প্রকৃতিকে ধ্বংস করছে। প্রকৃতির দানকে সংরক্ষণ করতে যেন আগামীকালও রক্ষা করা এই সৃষ্টির শ্বাস নিতে পারে। বাংলা রিপোর্টার্স গিল্ড ওয়েস্ট বেঙ্গল দিলেন সেরা চ্যাম্পিয়ন ট্রফি এবং সার্টিফিকেট অফ এক্সিলেন্স। পুরস্কার গ্রহণ করেন কমিটির সদস্য ছোট বাচ্চারা। এই মণ্ডপে দেখা গেছে শুধু মা দুর্গার চলে যাচ্ছেন, ওনার এক হাতে বীজ এবং এক হাতে অস্ত্র আছে। বার্তা দিয়ে ঠিক নিচে লেখা চার হাতে চেতনা, বোধ সহ বার্তা লেখা আছে। ধ্বংস ছবি, মাথায় মুন্ডু মা এগিয়ে যাচ্ছেন। এই মণ্ডপে মা ছাড়া পরিবার নই, দশ হাতে থেকে শুধু চার হাত ছিল। সংবাদের একক বাবুলাল চক্রবর্তী, সাংস্কৃতিক সচিব সহ সদস্যরা।
নাম বাবুলাল চক্রবর্তী, কালচারাল সেক্রেটারি, বোসপুকুর শীতলা মন্দির দুর্গোৎসব পূজা কমিটি। আমরা এবছর বোসপুকুর শীতলা মন্দির দুর্গোৎসব পূজা কমিটির ছিয়াত্তরতম বর্ষে পদার্পণ করেছি। এবছরের থিম কালরক্ষণ, মানে ইংলিশে বলতে গেলে টাইম অফ প্রিজার্ভেশন। কালরক্ষণ মানে হচ্ছে ধরুন আজকে থেকে আজ থেকে দুশো পাঁচশো হাজার বছর পূর্বে যেসব জিনিসগুলো বিলুপ্ত হয়ে গেছিলো সেই জিনিসগুলো আমরা এখানে তুলে ধরেছি। যেমন ধরুন আমরা ভারতবর্ষের নদীমাতৃক বা কৃষিভিত্তিক দেশ, এই কৃষিভিত্তিক দেশে বা নদী নদীর ওপরে মানে মানে এ করে ভিত্তি করে তার নদীর আশেপাশে শিল্প গড়ে উঠেছিল। সেই শিল্প করার সাথে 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 শহর গড়ে উঠেছিল। সেই শহরগুলো আজকে প্রায় বিলুপ্তর পথে। যেমন ধরুন হুগলি নদী, হুগলি নদীর অনেক পাট শিল্প ছিল, সেই পাট শিল্প আজ বিলুপ্ত। সেই এইভাবে আমরা এখানে প্রিজার্ভেশন মানে দেখিয়েছি, কালদর্পণটাকে দেখানো হয়েছে, মানে অনেক রকম প্রজাতির ধান অনেক কিছু দেখানো হয়েছে। এই আমরা এবারে বসপুর সায়েন্সে ধরুন মানে বিজ্ঞান ছাড়া তো কিছু নেই।
আর তো
আজকে ধরুন আজকে যে কোনো জিনিস আপনি তৈরি করতে গেলে বিজ্ঞান ছাড়া কোনো কিছু হবে না। আজকে আমরা এখন একটা মস্তিষ্ক দিই, সেই মস্তিষ্কের মাধ্যম থেকে আপনি ধ্বংস বলুন সৃষ্টি বলুন এই মস্তিষ্ক থেকেই বেরোয়। আপনি ধরুন একটা যে কোনো প্ল্যান তৈরি করবেন, আজকে ধরুন একটা কিছু ধ্বংস করবে, বোমা দিয়ে একটা কিছু ধ্বংস করতে হবে, সেটা এই মস্তিষ্কে দিই, সেই মাঝখানে একটা মস্তিষ্ক। হ্যাঁ আছে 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 আছে।
আর মা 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 পিছনে যেগুলো আছে,
শুনুন শুনুন, আমরা বলছি যে মাটাকে আপনারা দেখেছেন এই মাটা হচ্ছে অসুর বধ করে মা হচ্ছে মানে কৃষিতে মানে জমিতে চাষ করতে গেছিল, সেই সময় অসুরা ওনাকে তাড়া করে, সেই অসুরকে নিধন করে মা আর কি একটা মহিলার রূপ ধারণ করে অসুরকে বধ করেছিল। সেই রূপ ধরে মা এখানে দাঁড়িয়ে আছে। এক হাতে আপনি দেখবেন হাসুয়া আছে, মানে কাস্তে, একটু ধান আছে, মানে আপনার ওনার মানে ওনার অস্ত্র আছে, সেই অস্ত্রগুলো দেখানো হয়েছে। এবং নিচে দেখবেন আপনার দশটা হাত, আরও ছটা হাত দেখানো হয়েছে। আর তার নিচে রয়েছে আমাদের মায়ের আসল রূপ, যে যে প্রতিমাটাকে আমরা এবছর পুজো করলাম। চিন্তা ভাবনা থেকে আমরা মেসেজ দিচ্ছি যে আমরাকে কিছু জিনিস সংরক্ষণ করে রাখতে হবে। কেন দেখুন, আজকে ধরুন আমাদের আপনি নাম শুনে ঢেকি, ঢেকি বলে একটা জিনিস ছিল তো, যেটা চাল ছাঁটা হতো, সেই জিনিসটা প্রায় বিলুপ্ত। সেই ঢেকিকে যদি আমরা তুলে ধরি, আজকে ধরুন আমাদের পরে যারা আসবে তারা দেখতে পারবে ঢেকি জিনিসটা কি। হারিকেন, হারিকেন প্রায় বিলুপ্ত হয়ে গেছে, লম্প এগুলো বিলুপ্ত। সেই জিনিসগুলোকে আমরা যদি প্রিজার্ভেশন মানে যদি সংরক্ষণ করে রাখি, তাহলে আমাদের পরে যে জন্ম মানে পরে যে আসবে তারা বুঝতে পারবে যে হ্যাঁ এই জিনিসগুলো আমাদের ছিল। অতএব এই এই ভেবে আমরা এখানে এই থিমটাকে তৈরি করেছি।
ঠিক আছে, যেটা আপনি
আমাদের এই থিম যে দিয়েছেন তার নাম হচ্ছে তুষারকান্তি প্রধান। বিতর্কে যেতে চাই, এই বিতর্কে আমি যেতে চাই না।
না না ঠিক আছে, আপনি তো
কেন আমরা পুজো করছি, পুজোর রূপ নিয়ে আমরা কাজ করতে চাই। এসব বিতর্কে আমি কোনো না না এই আপনার এই বিতর্কের প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না।
না না ঠিক আছে, এটা আচ্ছা ঠিক
আমার নাম হরিপদ ঘোষ।
ঠিক আছে, thank you. কি আছেন এখানে?
আমি এখানে মেম্বার আছি।
Thank you, thank you.
Baghajatin তরুণ সংঘ পূজা মণ্ডপ ভাবনা রাঙাবরণ। এবারে তাদের ভাবনা রাঙাশিল্পীদের নিয়ে, তাই নাম রাঙাবরণ। তাদের জীবনের নিয়ে মণ্ডপ তৈরি, লালমাটির জেলার মানুষের জীবনযাত্রা, দেবীর রুদ্রাগ্নি রূপ, হস্তশিল্প বেশি ভাগ ছবিগুলো ছিল ঘোড়া, কুমার, কাটনা চাকা, খোপর, লাইটিং, রশি। বাংলা রিপোর্টার্স গিল্ড ওয়েস্ট বেঙ্গল পূজা পরিক্রমা দুই হাজার পঁচিশ পুরস্কৃত করা হয়েছে সেরা শারদ সম্মান দুই হাজার পঁচিশ, সেরা চ্যাম্পিয়ন হয়েছেন। অসাধারণ মণ্ডপ সজ্জা, মা প্রতিমা শান্ত মুদ্রা অবস্থায় আছেন। সংবাদের একক প্রসেনজিৎ দাস সম্পাদক। বাংলা রিপোর্টার্স গিল্ড ওয়েস্ট বেঙ্গল সেরা বাংলা শারদ সম্মান দুই হাজার পঁচিশ পেয়ে খুব উৎসাহিত আছেন। আগে বার আর ভালো চিন্তা ভাবনা নিয়ে আসবেন। লাল মাটির মানুষ প্রচার প্রসার করেন। মানুষের প্রকৃতির মাটির ব্যবহার, রশি ব্যবহার করতেন, এটাই তুলে ধরা হয়েছে।
ডিফারেন্স তো থাকবে আলাদা।
না না, ঠিক আছে।
আমার নাম প্রসেনজিৎ দাস, আমি এই পুজো কমিটির সেক্রেটারি। শিল্পী সুব্রত ব্যানার্জিকে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাই। উনি যেভাবে তৈরি করেছেন আমাদের এই থিমটাকে, যেভাবে রাঙা শিল্পীদের নিয়ে একটা উদ্ভাবন করেছেন এবং তিন মাসের অক্লান্ত পরিশ্রমে, সেটা নিয়ে অভাবনীয়। আমাদের যে প্রতিমা ভেতরে দেখানো রয়েছে সেটা হচ্ছে রাঙামাটির আদলে, মানে রাঙামাটি মানে রাঙা শিল্পীরা তৈরি করা হচ্ছে ডালার পুতুল, ডালার পুতুলের টাইপেরই অনেকটা করা হয়েছে এবং মাকে এখানে রাখা হয়েছে। ওই ফার্নেসের ভেতর থেকে এসে মাকে দেখবেন এখানে রথে রাখা রয়েছে। তার মানে কি, এখানে এসে আমরা মাকে নিজেদের মানে মা আমাদেরকে নিজেদেরকে উত্থান করে দিচ্ছে।
রকম মুদ্রায় যেরকম আছেন মায়ের
মায়ের গায়ে যে অর্নামেন্টস আছে বা মাকে যেরকম সাজানো রয়েছে, এটা পুরোপুরি রাঙামাটির শিল্পীদের উপরে ডিপেন্ড করে করা হয়েছে। মানে ধরুন আমাদের মায়ের গায়ে অর্নামেন্টস যেগুলো আছে, যেগুলো গহনা আছে, সেগুলো কিন্তু ওখানকার যে ডোকরা শিল্প, সেই ডোকরার কাজ ওখানে দেখানো রয়েছে, ঠিক আছে। এছাড়াও দেখবেন টেরাকোটারও কিছু অর্নামেন্টস রয়েছে, মানে ওখানকার যে টেরাকোটার কাজ হয় সেটাকেও আমরা ওখানে তুলে ধরেছি। তো সব মিলিয়ে এটা রাঙা শিল্পীদের নিয়ে একটা বড়, আমাদের তিন মাস লেগেছে, তিন মাসের বেশি।
হলো এটা এটা দেড় মাসে বেশি।
মেইনলি আছে খড়, চাটাই, কাঠ তো আছেই, এবং লোহার কিছু স্ট্রাকচার আছে, লোহা কম, ম্যাক্সিমাম হ্যান্ডক্রাফট, টেরাকোটা, মাটির কলসি, মাটি মেইনলি, সেই নিয়ে আমরা করেছি। মণ্ডপের মাধ্যমে আমরা এই মেসেজ দিচ্ছি, আমরা এখানে দেখিয়েছি আমাদের যে রাঙা শিল্পীরা আছে, সেই রাঙা শিল্পীদের জীবন জীবিকা আমরা এখানে তুলে ধরেছি। তারা কীরকম কষ্টের মাধ্যমে নিজেকে এখন তুলে ধরেছে, এখন অনেকটা অনেক নিজেদের মধ্যে অনেকটা হিসাব করে নিয়েছে নিজেকে, সেটাই আমাদের ভালো রকম রয়েছে, ভালোভাবে চলছে, সব কিছু ভালোভাবে চলছে।
ঠিক আছে, thank.
Haridevpur আদর্শ সমিতি এই বছরে থিম চিন্তা ভাবনা বিলাসী হরিদেবপুর আদর্শ সমিতি সার্বজনীন দুর্গোৎসব কমিটির সাতান্নতম বর্ষে পদার্পণ শারদ বার্তার প্রকাশ বিলাসী বঙ্গ সফর বলা যায়। জমিদার পরিবার, শিক্ষিত মানুষ, পুরনো নগর কলকাতা, বাবুরা পরিবর্তন শহর। অনেক তথ্য ছিল, নতুন প্রজন্মের কাছে এই তথ্য পৌঁছানো হয়েছে। পালকি, ঘোড়া গাড়ি, গানের শোনার জন্য ব্যবহার মিউজিক যন্ত্র, অসাধারণ কাঠের উপর লেখা ইতিহাসের পাতায়। ব্যাংক প্রণালীকে আনলেন ব্যাংক অফ বেঙ্গল। রাজবাড়ি তৈরি ঘর, দাবা বোর্ড তৈরি, পুরনো কলকাতার রাস্তায় পথের নাম, খিড়কি অসাধারণ মণ্ডপ তৈরি করে এই ভাবনা সবাই দর্শনার্থীদের সামনে তুলে ধরেছেন।
এই মণ্ডপ বিক্রি হয় চন্দননগর চলে গেছে। চন্দননগর মানুষ এই তথ্য থেকে কিছু জানুন। বাংলা রিপোর্টার্স গিল্ড ওয়েস্ট বেঙ্গল সেরা বাংলা শারদ সম্মান দুই হাজার পঁচিশ সেরা চ্যাম্পিয়ন হলেন তারক ব্যানার্জি সমিতির সভাপতি। সম্মানিত হয় খুব উৎসাহিত হলেন। এর পূর্ববর্তী বছরে ইন্ডিয়া বাংলাদেশ সীমান্ত ছিল। পরবর্তীকাল আরও ইতিহাস পাতায় পল্টাবেন। মা দুর্গার শান্তি মুদ্রা অবস্থায় প্রতিমা ছিল। মনে হলো মা বসে আশীর্বাদ দিছেন। সংবাদের একক সভাপতি তারক ব্যানার্জি।
সম্বন্ধে জানার জন্য এই সমস্ত জিনিসকে এগিয়ে নিয়ে যেতে হবে, না হলে একশো সাতচল্লিশ টাকা সাইকেল পাওয়া যেত। আমার নিজের দাদু বাজার করে আনতেন এক টাকায় পুরো ঝাঁকা ভর্তি, এবং সে মুটের মাথায় করে নিয়ে আসতেন বাগবাজার বাজার থেকে বাড়ি অবধি। সে তখনকার দিনে পরবর্তী প্রজন্মকে ভাবতে হবে এখান থেকে আরো, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আমরা তাহলে এবারে সার্টিফিকেট দাদা আসুন একটু দিন। একটা দশটা ক্যাটেগরি ছিল, সেই দশটা ক্যাটেগরিতে মার্কিং করেছি আমরা। সেখান থেকে যারা হাইয়েস্ট মার্কস পেয়েছে এরকম কিছু পূজা মণ্ডপকে আমরা একটা আমাদের একটা কাট অফ নাম্বার ছিল, সামনের বছর আরেকটু কিছু ভালো করে একদম টপ ওয়ানটা পাওয়া যায়, ঠিক আছে।
এবং শিক্ষামূলক জিনিস, সেটা আমরা মনে করি আজকের যে জেনারেশন আছে তারা এটা থেকে কিছু শিক্ষা দিতে চাই।
আর একটা মেমেন্টো।
আমি আবার বাংলা রিপোর্টার গিল্ডকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ক্লাবের তরফ থেকে।
আমার নাম তারক ব্যানার্জি, আমি ক্লাব এবং পুজো কমিটির প্রেসিডেন্ট। আমি আমরা এখানে আজ থেকে প্রায় আট থেকে দশ মাস আগে আমরা এই থিমটাকে, আমাদের জিৎ ঘোষ হচ্ছে শিল্পী, প্রতিমা শিল্পী হচ্ছে শুভেন্দু দাস, এদের নিয়ে আমরা বসে আমরা এই থিমটাকে শুরু করি।
হ্যাঁ,
এই থিমটা করার উদ্দেশ্য একটাই যে এখান থেকে এই মণ্ডপ থেকে একশো বছর আগে যে বাবুরা ছিল, এই বাবুদের হিস্ট্রি, বাবুদের কালচার, বাবুদের কিভাবে চলাফেরা করতো, বাবুরা কি কি জিনিস মোটামুটি ইউজ করতো, সেই জিনিসগুলো আমরা এখানে তুলে ধরেছি, মানুষের কাছে একটা বার্তা পৌঁছতে। সময়কার বাবুরা সুকুমার রায় থেকে শুরু করে অনেকের অনেক বাবুর ছবি আছে এখানে, দশটা দশটা বাবুর ছবি আছে।
একটা দু চারটার নাম আর দশটার নাম।
ধরুন আজকে যে বাবু কালচারটা আমি এখানে দিয়েছি, এটা সম্বন্ধে হয়তো আমাদেরও অনেক জ্ঞান ছিল, এই বাবু কালচারদের এখানে দেখে অনেকটা শিখতে পেরেছি।
আচ্ছা আচ্ছা।
এই যে ধরুন বাবুরা এখনকার দিনে মোবাইলে গান শোনে, এখন তো বাবুরা তো সেই সময় কোথায় গা কিভাবে গান শুনতো, কি রকমের ফোন ইউজ, মোটামুটি এখানে কাঠের ওপরে ম্যাক্সিমাম কাঠ প্লাইয়ের ওপরে ইউজ করেছি এবং কাঠটাকে ন্যাচারাল কাঠ কাঠই রেখেছি।
হুম,
কাঠের যে ভিউটা, সেই ভিউটা আমরা এখানে দেখি।
আচ্ছা ছবি।
কাঠেরও একটা সৌন্দর্যের ওপরে সম্পূর্ণ কাঠের ওপরেই লেখা আছে।
আচ্ছা আচ্ছা।
এই যে কাঠ, কাঠেরও একটা ভিউ আছে, কাঠেরও একটা সৌন্দর্য আছে, সেই কাঠটাকে তুলে ধরেছি। কাঠের যে মধ্যে যে আঁশটা আছে না, এই আঁশটারও একটা সৌন্দর্য। মেসেজ দিতে চাই, এই যে বাবুরা হারিয়ে গেছে, যাদেরকে হারিয়ে মানে হারিয়ে গেছে না, আমরা হারিয়ে ফেলেছি, সেই বাবুদের আমরা এখানে তুলে আনতে চাই এবং এই বাবুদের সম্বন্ধে অনেকের কাছে সাধারণ যারা দর্শনার্থী আসছে এখানে, হাজার হাজার যে দর্শনার্থী আছে তাদের কাছে বার্তা দিতে চাইছি যে যারা এরা বই পড়লে কিংবা মোবাইল ঘাঁটলে এই জিনিসটা পাবে না, আমাদের এখানে থেকে দেখে অন্তত কিছুটা তারা শিখতে পারবে এবং তাদের নলেজে মাথায় রাখতে পারবে।
হুম,
যার ফলে আমরা এই মণ্ডপটাকে আমরা বিক্রি করেছি জগদ্ধাত্রী পূজায়, সেইখানকার মানুষও কিছু এখান থেকে শিখতে।
এরপরে যাবে এতে।